হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো রয়েছে। আজকে আমরা তোমাদের উচ্চতর গণিতের এই দুইটা ম্যাথ সলিউশন করব। তোমরা জানো যে তোমাদের উচ্চতর গণিতে এই টাইপের ম্যাথ প্রতি বছর পরীক্ষায় এসে থাকে। তো দেখো আজকে এই ম্যাথ দুইটা। তো এই দুইটা ম্যাথ করার জন্য আগে আমাদের একটা সূত্র দরকার হবে। সেই সূত্রটা হচ্ছে তোমরা অবশ্যই সবাই জানো, সেটা হচ্ছে a cube plus b cube plus c cube minus three a b c equal হচ্ছে half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. এই সূত্রটা, এই দুইটা ম্যাথ করতে এই সূত্রটা লাগবে, ঠিক আছে? তো আমরা এই সূত্র থেকেই এই দুইটা ম্যাথ সলিউশন করব। তো দেখো ভাইয়া, আমরা হচ্ছে সলিউশন করি প্রথমটাই। তো প্রথম ম্যাথে আমাদের কি বলেছে, a cube plus b cube plus c cube সমান এত হলে দেখাও যে a plus b plus c সমান শূন্য অথবা a equal b equal c, তাই না? তো প্রথমেই দেখো আমরা ওই ম্যাথটা তুলে নেই একটু প্রথমটা, ঠিক আছে? আমাদের দেওয়া আছে a cube plus b cube plus c cube equal হচ্ছে থ্রি এ বি সি। তো আমরা কি করতে পারি ভাইয়া, আমরা হচ্ছে এটাকে এই পাশে নিয়ে আসি, a cube plus b cube plus c cube minus three a b c equal zero, ঠিক আছে? এটা করলাম। হ্যাঁ, এখন দেখো একটু আগেই তো আমরা সূত্র পড়ছিলাম, এটার a cube plus b cube plus c cube minus three a b c এর সূত্র ছিল, সেই সূত্র ছিল এরকম ভাইয়া, half into a plus b plus c into a minus b whole square b minus c whole square R c minus a whole square, bracket দিয়ে দেই, ইকুয়াল হচ্ছে এই জিরো, ঠিক আছে? এইবার দেখো ভাইয়া, আমরা তো জানি যে কতগুলা গুণফল গুণফল ইকুয়াল শূন্য হলে এদের প্রত্যেকটা সমান শূন্য হয়, মানে হচ্ছে এটা সমানও শূন্য হবে, এটা সমানও শূন্য হবে। আর এই হাফ, এই হাফ তো হচ্ছে, এই হাফটাকে এটা ধ্রুবক পদ, এটাকে তুমি ওই পাশে পাঠাই দাও, মানে এমন করো মানে জিরো ডিভাইডেড হাফ, এর রেজাল্ট তো ভাইয়া জিরোই হয়ে যাবে। তো ওইটা আমরা না দেখাই। এখন লিখবো হয়, তা লিখতে পারি a plus b plus c সমান শূন্য। দেখো ভাই একটা প্রমাণ কিন্তু অলরেডি হয়ে গেছে, একটা প্রমাণ অলরেডি হয়ে গেছে। এবার লিখবো অথবা অথবা আর কোনটা বাকি আছে ভাইয়া, এই যেটা বাকি রয়েছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal zero. এখন ভাইয়া এখানেও একটা নোট আছে, সেই নোটটা হচ্ছে, একটু নোটটা লিখে দেই, কতগুলো তোমরা লিখে নিবা, আমি একটু বলে দেই কতগুলো বর্গের সমষ্টি। দেখো ভাই এটা বর্গ, একটা বর্গ, একটা বর্গ, কতগুলো বর্গের সমষ্টি শূন্য হলে এদের প্রত্যেকটা সমান শূন্য হবে। কি বললাম? কতগুলো বর্গের সমষ্টি ইকুয়াল শূন্য হলে এদের প্রত্যেকটা সমান সমানই কি হবে? শূন্য হবে। দেখো ভাই তুমি এটার মান শূন্য বসাও, এটা মান শূন্য বসাও, এটা মান শূন্য বসাও, তাইলেই তোমার রেজাল্ট শূন্য আসতেছে, এছাড়া শূন্য শূন্য আসতেছে না। তো তোমরা হচ্ছে ওই নোটটা এখানে লিখবা। এরপরে এমন করবা, যদি এমনটা হয় নোটটা লেখার পরে লিখবা অতএব A minus B whole square সমান শূন্য, তারপরে হচ্ছে B minus C whole square সমান শূন্য লিখবা, আবার C minus A whole square সমান শূন্য। নোট লিখলাম যে কতগুলো বর্গের সমষ্টি শূন্য হলে এদের প্রত্যেকটা বর্গ সমান শূন্য হবে। তো লিখলাম আমরা এটা সমান শূন্য, এটা সমান শূন্য, এটা সমান শূন্য। এইবার দেখো ভাইয়া, তুমি যদি এই স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দাও তাহলে তখন কি হবে, জিরো উপরে রুট মানেই তো জিরোই, তাহলে আমাদের এখানে কি হয়ে যাচ্ছে ভাইয়া, এ ইকুয়াল বি হয়ে যাচ্ছে না? একইভাবে এখানেও সেই কাজ করো, স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে রুট হবে মানে শূন্য, তার মানে বি ইকুয়াল সি হবে। এখানেও একই কাজ করো, সি মাইনাস এ সমান শূন্য, অতএব সি সমান এ। এইবার দেখো ভাই তুমি এখানে এ সমান এ সমান বি, আবার বি সমান সি, তাহলে A equal B equal C এখানেই হয়ে যাচ্ছে। অতএব আমরা লিখতে পারি A equal B equal C. এটাই আমাদের প্রমাণ ছিল ভাইয়া। আমাদের এখানে এই দুইটা প্রমাণই দেখাইতে বলছি। এটা কিন্তু তোমাদের বইয়ে তোমাদের এক্সামে অনেক ভাবে আসতে পারে। তো কি কি ভাবে আসতে আসতে পারে ভাইয়া সবগুলো দেখাবো ইনশাল্লাহ। তো দেখো এটা আমরা মুছে দিই, আমরা পরেরটা করি। পরেরটা কিন্তু একই ম্যাথ, একই ম্যাথ, শুধু হচ্ছে এটা আহ ভাগ আকারে আছে, সমস্যা নাই। শুধু এটা ভাগ না, এটা কিন্তু এমনও থাকতে পারতো, এই ম্যাথটা কিন্তু এমনও থাকতে পারতো। যেমন ধরো এখানে তোমাকে এমন বললাম, আমি একটু দেখাই, ঠিক আছে? এই ম্যাথটা এমন থাকতে পারতো, A inverse three plus B inverse three plus C inverse three equal three A inverse B inverse C inverse, এমন থাকতে পারতো না ভাইয়া? এখন দেখো এটা মানেই কিন্তু এটা, আমরা ইনভার্স মানে কি জানি? আমরা ইনভার্স মানে এটা জানি না, এই দুইটা কিন্তু একবারে হয়ে যাচ্ছে। তাইলে এটা সমান এটা জানি আমরা, আবার এটা সমান এটা জানি।
এটা সমান এইটা, এখানে লেখা যাবে থ্রি, নিচে এ বি সি। তাহলে ভাইয়া দেখো এই ম্যাথটা কি, মানে এই যে তোমার এটাই হয়ে গেল না, আমি বলছি যে এই ম্যাথটাকে এমনিও দিতে পারে উদ্দীপকে, তাহলে তুমি সেই একই ভাবে করবা। এইবার দেখো আমরা এখানে কি করতে পারি, আমরা এটাকে সূত্রে সাজাবো। তাহলে one by A whole cube লিখলাম, one by B whole cube লিখলাম, one by C whole cube লিখলাম। এইবার দেখো এই যে এটাকে এই পাশে নিয়ে আসলে কি হবে, থ্রিটাকে একবার সামনে দিয়ে দেই, এখানে লিখি ওয়ান বাই এ লিখি, ওয়ান বাই বি লিখি, ওয়ান বাই সি লিখি, ইকুয়াল জিরো লিখি। তাহলে ভাইয়া দেখো তোমাদের সেই সূত্র চলে আসছে না, A cube plus B cube plus C cube minus three A B C, সেই সূত্র হয়ে গেল না। এইবার দেখো আমরা আবার সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। লিখবো এবার হাফ এ, এ বলতে ওয়ান বাই এ, বি হচ্ছে ওয়ান বাই বি, আর সি হচ্ছে ওয়ান বাই সি, আর এখানে ইনটু এবার কি লিখবো ভাইয়া, one by A minus one by B whole square plus one by B minus one by C whole square one by C minus one by A whole square, okay, equal zero. এইবার দেখো ভাই ঠিক আমরা আগের মতো লিখবো, এবার এইটা সমান শূন্য হবে আর এই পুরোটা সমান শূন্য লিখবো, তাই না? হয় এই যে হাফের কথা কিন্তু আগে বলেছি যে হাফ ওই পাশে পারলে শূন্য হয়ে যাবে এমনিতেই। One by A plus one by B plus one by C equal শূন্য, এটাকে তুমি লসাগু করে দাও, লসাগু করলে হবে এ বি সি। এইবার দেখো ভাইয়া তোমরা অনেকে লসাগু পারো না, তো এখানে দেখো ভাই A B A A vanish হয়ে যাবে, শুধু বি সি থাকবে, তো বিসিটা আমরা এখানে লিখে দিব। আবার দেখো ভাই এখানে এই যে বি বি ভ্যানিশ হবে, শুধু এসি থাকবে, এসিটা এখানে লিখে দিব। আবার দেখো সি সি ভ্যানিশ, এখানে শুধুমাত্র এ বি হবে, ইকুয়াল জিরো। এবার তুমি এটাকে ভাইয়া আর আর গুণ করো, আর আর গুণ করলে দেখো ভাইয়া বিসি সমান সি এ সমান প্লাস এ বি সমান শূন্যই হয়ে যায়, যেটা এই যে এটা আমাদের প্রমাণ করতে বলছিল, এটা হয়ে গেছে না, অলরেডি হয়ে গেছে। ঠিক একই কাজ আবার লিখবো, অথবা অথবা ওই যে কতগুলা বর্গের সমষ্টি ইকুয়াল শূন্য হলে এদের প্রত্যেকটা সমান শূন্য হবে ভাইয়া, তাহলে এটা সমান শূন্য হবে, এটা সমান শূন্য, এটা সমান শূন্য, তাই না? তো আমরা একটা লাইনটা লিখে নেই, অথবা one by A minus one by B whole square plus one by B minus one by C whole square one by C minus one by A whole square equal to শূন্য। এই যে এবার আবার সেই নোটটা লিখবা যে কতগুলো বর্গের সমষ্টি শূন্য হলে এদের প্রত্যেকটা সমান শূন্য হবে। তাহলে তুমি লিখবে, এবার লিখবা এইটা সমান শূন্য, এটা সমান শূন্য, এটা সমান শূন্য। আমি লিখি লিখি এখানে দেখা যাচ্ছে নিচে ওকে, দেখা যাচ্ছে একটু। তো এখানে লিখবো one by A minus one by B equal শূন্য। আচ্ছা, হোল স্কোয়ার দিলাম। হ্যাঁ, এখন ভাই রুট স্কোয়ারটা ওই পাশে রুট হয়ে যাবে। এখন রুট জিরো মানে কত? জিরোই তো। One by A minus one by B equal শূন্য। এবার ওইটাকে ওই পাশে পাঠাই দিই, one by A equal one by B হয়ে যাবে না ভাইয়া? আর আর গুণ করলে এ ইকুয়াল বি হয়ে যাচ্ছে না? দেখা যাচ্ছে এতটুকু নিচে? না, দেখা যাচ্ছে না। তো এইটাকে আমরা একটু উপরে উপরে তুলে লিখি। জাস্ট এই যে এই এই কাজটুকে, মানে শুধুমাত্র এইটাকে আমরা একটু উপরে তুলে লিখি, ঠিক আছে? লিখি one by A minus one by B whole square সমান শূন্য, অথবা আর কি হবে one by B minus one by C whole square সমান শূন্য, অথবা one by C minus one by A whole square সমান শূন্য। এইবার কাজ করো, তো এখানে কি হবে ভাইয়া? স্কোয়ারটা ওই পাশে রুট হবে, রুট জিরো মানে হচ্ছে জিরোই। তো এটাকে ওই পাশে পাঠিয়ে দাও, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, আর আর গুণ করলে এ ইকুয়াল বি হবে। একইভাবে এখানেও কাজ করো, তাহলে এখানে কি হবে one by B minus one by C equal zero, তাহলে one by B equal one by C, তার মানে বি ইকুয়াল সি হবে। এখানেও সেম কাজ, one by C one by A equal শূন্য, তো one by C equal one by A, আর আর গুণ করলে এ ইকুয়াল সি হয়ে গেল না? তার মানে এখানে কি হয় ভাইয়া? এখানে হয় A equal B equal C. এই যে আমাদের রেজাল্ট মিলে গেছে। তো একটা ছিল এই যে এটা ছিল একটা রেজাল্ট, আর হচ্ছে এটা ছিল একটা রেজাল্ট, এই যে আমাদের মিলে গেছে, ঠিক আছে? তো এটাই তোমাকে দেখাইতে বলবে। আশা করছি ভাইয়া তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো। আমি এটা একটু বড় একটা ম্যাথ আছে, ওইটা আরেকটা পর্বে বুঝাবো। আমি তোমাদের জন্য ছোট ছোট পর্ব করতেছি এই কারণে যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। অনেকে হচ্ছে অনেক বড় ভিডিও দেখতে চাও না, তাই ছোট ছোট পর্ব করা। আশা করছি ভাইয়ার এই ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগবে। আর যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগতেছে তারা অবশ্যই ভাইয়ার যারা ইউটিউব থেকে দেখতেছো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজ তোমরা লাইক করে পাশেই থাকবা।